তো বন্ধুরা, আমি সঞ্জয় রেকর্ডিং, দেখতেই পাচ্ছ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই তিরিশের মালটা বিক্রি আছে, যদি কারো নেবার মন হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বক্সটা এখনও নতুনই আছে, দেখতে পাচ্ছ। তো এটা সাইডটা, তো সামনেটা দেখাচ্ছি, এইটা হচ্ছে সামনেটা দেখতেই পাচ্ছ। এটার এক সাইড দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এটা পেছনটা এখনও কোনো দাগ ফাগ চটেনি। তো এই সেটটা আছে সাতগেছিয়া দিয়ানিয়া, পূর্ব বর্ধমান। তো সেটটার নাম মা বসন্ত গৌরী সাউন্ড। যদি কেউ নিতে চাও তো স্ক্রিনে দিয়ে নাম্বারটা ফোন করবেন।